আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইনের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আমি কামরুজ্জামান শিশির।
এবং আমি ASM Arif. Professional graphic design কোর্সের এই ভিডিওতে আজকে আমরা দেখব গ্রাফিক ডিজাইনের দুনিয়াটা কত বড় এবং এই গ্রাফিক ডিজাইন দিয়ে কি কি করা যায়। চলুন তাহলে শুরু করি।
গ্রাফিক ডিজাইন শব্দটা কিন্তু আমরা খুব অহরহ শুনতে পাই চারিদিকে, কিন্তু অনেকেই কিন্তু এটার মিনিং আমরা জানি না। তো আমি আপনাদের কাছে এই কোশ্চেনটা করতে চাই যে গ্রাফিক ডিজাইন বলতে আপনি মূলত কি বুঝেন? গ্রাফিক ডিজাইন বলতে আমরা অনেকেই অনেক কিছু বুঝে থাকি, বাট সহজ ভাষায় যদি আমি বোঝাতে চাই যে গ্রাফিক ডিজাইন কি, তাহলে আমরা দেখব গ্রাফিক ডিজাইন হচ্ছে সৃজনশীল ও চোখে দেখা যায় এমন একটি কমিউনিকেশন মেথড যার মাধ্যমে একটি মেসেজ বা তথ্যকে বা আইডিয়াকে কারো কাছে দেখানো যায়। সোজা বাংলায় গ্রাফিক ডিজাইন হচ্ছে একটি ভিজুয়াল কমিউনিকেশন মেথড। তো চলুন গ্রাফিক ডিজাইনের আর কি কি টাইপ আছে সেগুলো আমরা জেনে নেই।
গ্রাফিক ডিজাইনের ধরন এবং গড়ন। ফরম্যাটের ভিত্তিতে গ্রাফিক ডিজাইনকে আমরা দুটি ভাগে ভাগ করি। একটা হচ্ছে রাস্টার গ্রাফিক এবং আরেকটা হচ্ছে ভেক্টর গ্রাফিক। এখন চলুন আমরা রাস্টার এবং ভেক্টরের পার্থক্যটা বুঝে নেই। রাস্টার গ্রাফিক হচ্ছে সেই গ্রাফিক যেটাকে আপনি জুম করতে করতে পিক্সেল ফর্মে নিয়ে আসতে পারবেন। তার মানে আপনি যখন জুম করেন একটা ছবিকে, জুম করতে করতে সেই ছবিটা একটা সময় পিক্সেলেটেড ফর্মে চলে যাবে। বাট ভেক্টর গ্রাফিকে যেটা হয় সেটা হচ্ছে আপনি যতই জুম করেন না কেন এটা কিন্তু আপনি পিক্সেলেটেড ফর্মে যাবে না। তার মানে সহজ কথা যদি বলি, রাস্টার গ্রাফিককে আপনি একটা সময় জুম করতে করতে পিক্সেল ফর্মে আনতে পারবেন, আর ভেক্টরকে আপনি যতই জুম করেন না কেন সেটাকে পিক্সেল ফর্মে আনতে পারবেন না। এখন আমরা মিডিয়া টাইপের উপর ভিত্তি করে গ্রাফিক ডিজাইনকে কয় ভাগে ভাগ করা যায় সেটা দেখব। মিডিয়া টাইপের উপর ভিত্তি করে গ্রাফিক ডিজাইনকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সিঙ্গেল মিডিয়া এবং আরেকটা হচ্ছে মাল্টিমিডিয়া। সিঙ্গেল মিডিয়াটা কি জিনিস? যেখানে একই ধরনের মিডিয়া থাকবে। তার মানে দেখুন এখানে ছবিতে এবং টেক্সটে একই ধরনের কালার ইউজ করা হয়েছে। মাল্টিমিডিয়াটা যদি দেখি আমরা, এখানে দেখুন লোগোটা এক ধরনের, এখানে গাড়ির এক ধরনের কালার ইউজ করা হয়েছে, টেক্সটে বা ফুটারে এক ধরনের কালার ইউজ করা হয়েছে। তো ডিফারেন্ট মাল্টি টাইপ আপনার মিডিয়া এলিমেন্ট ইউজ করা হয়েছে। এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাদের একটা সাইকোলজি টেস্ট নেওয়া হবে। চলুন সাইকোলজি টেস্টটা করে আসি।
সাইকোলজি টেস্ট নিয়ে আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতে চাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বার্গারের ছবি, তাই না? এখানে একটা বার্গার আছে, এখানেও একটা বার্গার আছে। এখন আমি যদি বলি এই দুইটা বার্গারের প্রাইস হচ্ছে সেম, তাহলে আপনারা কোন বার্গারটাকে চয়েস করবেন কেনার ক্ষেত্রে?
তো এই বার্গারটা নাকি এই বার্গারটা? তো আমি প্রিটি শিওর আপনারাও আমার মতন এটাই ভাবছেন যে আমরা যদি মার্কেটে যাই বার্গার কেনার জন্য, অবশ্যই আমরা এই বার্গারটাকে কনসিডার করব because of design. So visually কিন্তু এই ডিজাইনটা অনেক অ্যাট্রাকটিভ, যার কারণে আমরা এটাকে বেশি কোয়ালিটিফুল মনে করছি। That's why আমরা এই বার্গারটাকে চুজ করব। তো এটাই হচ্ছে ভিজুয়ালি হচ্ছে গ্রাফিক ডিজাইনের পাওয়ার, যেটা আমরা হেয়ার অ্যান্ড দেয়ার সব কিছুর ভিতরেই খুঁজে পাই।
কালারের রং ঢং। আপনার চোখ কতগুলো কালার একবারে দেখতে পায়? কোনো ধারণা আছে? কখনো ভেবে দেখেছেন? 10টা, 100টা, 1000 টাকা নাকি আরও বেশি? চলুন দেখি। আমাদের চোখ প্রায় 1,60,00,000 কালার দেখতে পায়। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যখন গ্রাফিক ডিজাইন করছেন তখন এই কালারটাই হচ্ছে ডিজাইনের প্রাণ। কালার যদি না থাকে আপনার ডিজাইনে প্রাণ থাকবে না। তার মানে আপনি যখন ডিজাইনটা করছেন তার আগেই আপনাকে সেই ডিজাইনের কালারটা চুজ করে নিতে হবে। ডিজাইনগুলো কোথায় কোথায় ব্যবহার হবে এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু ডিজাইনের কালার মুডগুলো সিলেক্ট করে থাকি। প্রথমেই আসি, ওয়েবে যদি আমরা ইউজ করি সেই ক্ষেত্রে আমরা RGB mode use করব। আবার যদি প্রিন্টে যাই সেই ক্ষেত্রে আমরা CMYK এবং অফসেট প্রিন্টে গেলে আমরা PMS ফরম্যাটে বা কালার মোডে যাব। আর আরেকটা আছে, সেটা হচ্ছে গ্রে স্কেল। এখন RGB মানে কি? RGB মানে হচ্ছে রেড, গ্রিন এবং ব্লু, এই তিনটা কালারের কম্বিনেশনে আপনার ওয়েবের যে পাবলিশ করা ছবিগুলো সেগুলো তৈরি হচ্ছে। CMYK এখানে চারটা কালার, যখন আমরা প্রেসে প্রিন্ট করি তখন কিন্তু চারটা প্লেট তৈরি করে একটা ডিজাইন ফাইল প্রিন্ট করা হয়। আর আসছে হচ্ছে PMS। PMS হচ্ছে আপনার অফসেট প্রিন্টিংয়ের ইন্ডাস্ট্রিতে এটা ইউজ করা হয়। এছাড়া আরেকটা যেটা, সেটা হচ্ছে কমনলি আমাদের অফিসে ইউজ হয়, সেটা হচ্ছে গ্রে স্কেল। আমরা কিন্তু অফিসের সব ডকুমেন্ট আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে প্রিন্ট করি বেশিরভাগ ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আমাদের গ্রে স্কেল মোডটা ইউজ করা হয়ে থাকে।
গ্রাফিক ডিজাইনের এলিমেন্ট মূলত হচ্ছে চারটা। তো সেই চারটা এলিমেন্ট আসলে কি কি আমরা জেনে নেই। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি চারটা এলিমেন্টের মধ্যে প্রথম এলিমেন্ট যেটি, সেটি হচ্ছে টেক্সট। তারপরে হচ্ছে শেপ, যেখানে অনেক ধরনের শেপ হতে পারে, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, তারপরে square shape, circle, and then হচ্ছে ইমেজ, গাড়ির ইমেজ, মানুষের ইমেজ, পশু পাখির ইমেজ, বিভিন্ন ধরনের ইমেজ আমরা দেখতে পাই, সেগুলা সব কিছুই হচ্ছে ইমেজের আন্ডারে পড়ে। এরপরে হচ্ছে রং, অর্থাৎ একটা ডিজাইনকে সুন্দর করার জন্য যে প্রধান হাতিয়ার সেটা হচ্ছে রং। তো এই চারটা জিনিসের কম্পোজিশনে কিন্তু হচ্ছে একটা ডিজাইন ফুটে ওঠে। আমরা যদি একটু প্র্যাকটিক্যালি বলার চেষ্টা করি যে আমরা যদি বাইরে কোথাও যাই তো অনেক বিলবোর্ড দেখতে পাই, অনেক হচ্ছে প্রমোশন দেখতে পাই, সেখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন দেখা যায়। আমরা যে ধরনের ডিজাইনগুলো দেখতে পাই তার ভিতরে এই চারটা এলিমেন্ট হচ্ছে কমন। তার মধ্যে হচ্ছে টেক্সট, এটার মাধ্যমে একটা ডিজাইনের যে ইনফরমেশন থাকে সেই ইনফরমেশনগুলো দেওয়া থাকে সুন্দরভাবে টাইপোগ্রাফির মাধ্যমে।
এরপরে হচ্ছে শেপ। শেপ বলতে এখানে যে জিনিসগুলো থাকতে পারে, যেমন হচ্ছে কিছু কমন শেপ আছে, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, তারপরে ষড়ভুজ, পঞ্চভুজ, যেগুলো আমরা জ্যামিতি করে আসছি সেগুলো কিন্তু এখানে বিদ্যমান থাকে। এছাড়া হচ্ছে ইমেজ, অর্থাৎ ইমেজের মাধ্যমে আমরা একটা গাড়ির ছবি, একটা বাড়ির ছবি বা কোনো হিউম্যান বা অ্যানিমেলসের ইমেজ বা একটা ল্যান্ডস্কেপ, সব কিছুই কিন্তু ইমেজের মাধ্যমে আমরা সেই অ্যাড বা হচ্ছে সেই ডিজাইনটার ভিতরে দেখতে পাই। এছাড়া হচ্ছে লাস্ট যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রং, অর্থাৎ এখানে সুন্দর একটা রঙের সমন্বয়ের মাধ্যমে পুরা ডিজাইনটাকে সুন্দর করে তোলা হয়। তো আমরা ধরে নিতে পারি যে এই চারটা এলিমেন্ট বা এই চারটা যে উপাদান, এই চারটা উপাদান হচ্ছে একটা ডিজাইনের প্রাণ, যেটা দ্বারা আসলে ডিজাইন করা হয়। এখন গ্রাফিক ডিজাইন কোন কোন ক্ষেত্র বিশেষে ব্যবহার হয় সেটা আমাদের জানা প্রয়োজন আছে। এর কারণে আমরা জেনে নিব যে গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রসমূহ কি কি। তো এখানে আমরা মূলত দুটি ক্ষেত্র নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে হচ্ছে প্রিন্ট মিডিয়া, অর্থাৎ আমরা প্রত্যেকের মানিব্যাগে কিন্তু একটা বিজনেস কার্ড থাকে বা কারো কারো আইডি কার্ড থাকে, বা অনেকেই দেখা যাচ্ছে আমরা বাইরে যাচ্ছি যখন আমাদের হাতে একটা লিফলেট ধরিয়ে দেওয়া হচ্ছে বা আমরা বড় বড় বিলবোর্ড দেখতে পাচ্ছি। এসব জায়গায় যে ধরনের প্রিন্ট আইটেমগুলো আমরা দেখতে পাই এগুলা হচ্ছে প্রত্যেকটাই প্রিন্ট মিডিয়া, অর্থাৎ এগুলো হচ্ছে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট আউট করা হয়। এর পাশাপাশি আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। এই মিডিয়াতে সাধারণত আমরা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে, অর্থাৎ সেটা মোবাইল হতে পারে, সেটা আপনার ল্যাপটপ হতে পারে, বা আপনার বাসায় যে মনিটর আছে বা টিভি আছে সেইগুলো যে ডিসপ্লে, সেই ডিসপ্লেতে আমরা যে ধরনের ডিজাইনগুলো দেখে থাকি এইগুলা হচ্ছে সাধারণত ইলেকট্রনিক মিডিয়া। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ইলেকট্রনিক মিডিয়ার জন্য কিন্তু রেজুলেশন খুব লিমিটেড হলেও চলে। আবার আদার হ্যান্ড প্রিন্ট মিডিয়ার জন্য কিন্তু আমাদের একটা সাফিসিয়েন্ট রেজুলেশন, অর্থাৎ বেশি রেজুলেশনের প্রয়োজন হয়।
রেজুলেশন মানে কি? রেজুলেশন মানে সহজ কথায় যদি বলি, পিক্সেল পার ইঞ্চ, প্রতি ইঞ্চিতে কতগুলো পিক্সেল আছে এটাকেই সহজ করে বললে বোঝানো হয় হচ্ছে রেজুলেশন। এখন আমরা যদি একটা ছবি দেখি যে ছবিটার রেজুলেশন হচ্ছে 1920 বাই 1080, তার মানে এই ছবিটা যদি আমরা দেখি, এখানে এটা দিয়ে আমরা কি বোঝাচ্ছি? এটা দিয়ে বোঝাচ্ছি এই ছবিটার দৈর্ঘ্য বরাবর প্রতি ইঞ্চিতে 1920টা পিক্সেল আছে আর প্রস্থ বরাবর 1080টা পিক্সেল প্রতি ইঞ্চিতে দেয়া আছে। তার মানে আমরা যখন এটা আরও বেশি রেজুলেশন দেখব, তার মানে বুঝে নিব যে প্রতি ইঞ্চিতে সেই পরিমাণ পিক্সেল ছবিটাতে আছে। পিক্সেল মানে কি? পিক্সেল মানে হচ্ছে একটা ডিজিটাল ইমেজের ক্ষুদ্রতম একক, সবচেয়ে ক্ষুদ্র যে এককটা সেটাকে আমরা পিক্সেল বলছি। এটা যদি আমাদের সেই ডিজিটাল ইমেজটা হয়, এটাকে যখন আমরা জুম করছি তখন আমরা এই পিক্সেলটা পাচ্ছি। তার মানে এখানে অনেকগুলো পিক্সেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাকে আরেকটু জুম করলে এখানে আমরা আরেকটু কিছু পিক্সেল পাচ্ছি, বাট এরকম কিন্তু বেশি পিক্সেল পাচ্ছি না। এটাকে জুম করতে করতে একটা এমন সময় পৌঁছাবো যেখানে কিন্তু মাত্র একটা পিক্সেলই আমরা দেখতে পাবো।
এইটাকেই বলছি আমরা পিক্সেল। এখন মজার ব্যাপার কি জানেন, এই পিক্সেল, একটা পিক্সেল সবসময় একটা কালারকে হোল্ড করে, এর বেশি কালারকে হোল্ড করতে পারে না। যখন আরও বেশি কালার হোল্ড করা প্রয়োজন পড়ে তখন কিন্তু সে আরও পিক্সেলের সাহায্য নেয়। তার মানে এই ছবিতে আমরা যদি চিন্তা করি, এখানে কিন্তু হাজার হাজার পিক্সেল আমরা পাচ্ছি। তার মানে অনেকগুলো কালার যখন হোল্ড করতে হচ্ছে তখন অনেকগুলো পিক্সেলের প্রয়োজন পড়ছে, আর এই পিক্সেলগুলো মিলে আমাদেরকে একটা কমপ্লিট ডিজিটাল ইমেজকে শো করছে। অনেক তো গ্রাফিক ডিজাইন নিয়ে কথা বললাম, এখন গ্রাফিক ডিজাইনের বিভিন্ন এক্সাম্পল নিয়ে আমরা কথা বলবো।
চলুন আমরা গ্রাফিক ডিজাইনের কিছু উদাহরণ দেখে আসি। প্রথমে বলি প্রিন্ট মিডিয়ার কথা। তো প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে খুব কমন একটা জিনিস যেটা দেখা যায় প্রিন্ট আইটেম, সেটা হচ্ছে বিজনেস কার্ড। অর্থাৎ এই বিজনেস কার্ডে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে একটা পরিমাপ আছে এবং একটা লোগো ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হচ্ছে ডেজিগনেশন আছে এবং একটা সুন্দর কম্পোজিশন রয়েছে, যার মাধ্যমে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে যদি বলি ক্যালেন্ডার, অর্থাৎ এই ক্যালেন্ডারের ভিতরে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ইমেজ ব্যবহার করা হয়, যেটা দেখতে অনেক সুন্দর লাগে এবং সবার বাসায় কিন্তু আমাদের ক্যালেন্ডার অ্যাভেলেবল থাকে এবং এখানে কয়টা পাতা হবে, কয়টা হচ্ছে স্লাইড থাকবে, সব কিছুই কিন্তু ডিজাইনাররা মেজার করে থাকে। এরপরে হচ্ছে প্যাকেজিং। আমরা প্রত্যেকটা জিনিস কেনার সময় তার একটা প্যাকেট থাকে, প্যাকেটটা খুলে আমরা প্রোডাক্টটা বের করি। তো এই যে প্যাকেটটার উপরে অনেক ধরনের ডিজাইন কিন্তু ডিজাইনাররা হচ্ছে বসিয়ে থাকে বা ইমপ্লিমেন্ট করে থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, একটা আইসক্রিমের কাঠি থেকে শুরু করে লেবেল, তারপরে হচ্ছে ব্যাগ এবং হচ্ছে কফি মগ, সব কিছুর উপরেই কিন্তু ডিজাইন ইমপ্লিমেন্ট করা আছে, যেটা কিন্তু ভিজুয়ালি অনেক বেশি সুন্দর দেখতে লাগে। এরপরে হচ্ছে বই বা ম্যাগাজিন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম প্রেসেই কিন্তু দেখা যাচ্ছে ডিজাইনার প্রয়োজন হয়। ডিজাইনাররা কি করে, এই যে লেটারিংগুলো আছে, ভিতরে যে কম্পোজিশনগুলো আছে, এটা কিন্তু ডিজাইনাররা করে থাকে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বইয়ের কাভার, এই যে কাভার ডিজাইনটাও কিন্তু আমাদের গ্রাফিক ডিজাইনের আন্ডারে পড়ে। সো এখানে A to Z সব কিছুই আসলে গ্রাফিক ডিজাইন এবং বিভিন্ন কম্পোজিশনের মাধ্যমে, ইমেজের মাধ্যমে এই বই বা ম্যাগাজিনের ডিজাইনগুলো করা হয়ে থাকে। এরপরে আসতেছে খুব ইম্পর্টেন্ট এবং হচ্ছে খুবই হট টপিক, যেটা হচ্ছে টি শার্ট। অর্থাৎ টি শার্টের মধ্যে আমরা বিভিন্ন ধরনের টাইটেল দেখতে পাই, বিভিন্ন ধরনের হচ্ছে টাইপোগ্রাফি দেখি এবং সাথে ইমেজও মার্জ করা থাকে, বা কিছু কিছু সময় হচ্ছে আমরা রিয়েল লাইফ ইমেজ দেখি, যেমন এখানে একটা টাইগারের ইমেজ দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে একটা ফায়ার এফেক্ট দেখতে পাচ্ছি যেখানে কিছু হচ্ছে এলিমেন্ট ব্যবহার করা হয়েছে। তো জিনিসটা কিন্তু দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগতেছে। সো এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট আইটেমগুলো ডিজাইন করা হয়ে থাকে। তো এতক্ষণ আমরা প্রিন্ট মিডিয়া সম্পর্কে জানলাম, প্রিন্ট মিডিয়ার যে ক্ষেত্রগুলো সেগুলো সম্পর্কে জানলাম। এর বাইরেও কিন্তু অনেক ধরনের প্রিন্ট আইটেম রয়েছে যেগুলো আমরা সচরাচর দেখে থাকি। তো এইগুলা কিন্তু সাধারণত আপনার আমার মতোই ডিজাইনাররাই প্রোভাইড করে থাকে। তো চলুন এরপরে আমরা ইলেকট্রনিক মিডিয়া নিয়ে আলোচনা করি।
এখন আমরা দেখব ইলেকট্রনিক মিডিয়ার কিছু এক্সাম্পল। তার মধ্যে সবচেয়ে ফেমাস একটা যদি আমরা ইলেকট্রনিক মিডিয়া বলি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট। আমরা যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রলিং করি তখন কিন্তু আমরা এই ধরনের পোস্টগুলো বা প্রোডাক্ট পোস্টগুলো আমাদের চোখে পড়ে। এরপরে যদি আসি ওয়েব ডিজাইন, আমরা যখন কোনো ওয়েবসাইট ব্রাউজ করছি বা কোনো একটা ওয়েবসাইটে কোনো কিছু খুঁজছি, তখন কিন্তু আমরা যে ডিজাইনটা দেখি সেটা হচ্ছে আপনার ইলেকট্রনিক মিডিয়ারই একটা পার্ট, যেটাকে আমরা ওয়েব ডিজাইন বলে থাকি। এরপরে যদি আমরা দেখি ডিজিটাল পোস্টার ডিজাইন, আমি একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে মহাখালী এবং আমাদের ঢাকা শহরে বিজয় সরণিতে, এই দুই জায়গা দিয়ে যখন আমরা ক্রস করি তখন আমরা এই ধরনের কিছু বিলবোর্ড দেখতে পাই যেখানে কিনা ভিডিও চলতে থাকে, তাদের প্রোডাক্টকে তারা শোকেসিং করে বা অ্যাডভার্ট চালায়। এই জিনিসটা হচ্ছে আমাদের ডিজিটাল পোস্টার ডিজাইন, যেটা কিনা আমরা ইলেকট্রনিক মিডিয়ার আন্ডারে বলতে পারি। এরপরে যদি বলি সেটা হচ্ছে প্রেজেন্টেশন। আপনারা যখন ভার্সিটিতে যখন আপনাদের ফাইনাল প্রেজেন্টেশন থাকে তখন কিন্তু আপনারা বিভিন্ন প্রেজেন্টেশন ডিজাইন করে থাকেন, এটাও কিন্তু ইলেকট্রনিক মিডিয়ারই পার্ট। এরপরে যদি আসি আমরা ইবুক ডিজাইন, অনেকে ইবুক পড়ার শখ থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা ইবুকগুলো পড়ি সেইটার ডিজাইনটা A to Z কিন্তু আপনার ইলেকট্রনিক মিডিয়ার মধ্যেই পড়ে থাকে। এখন আমরা দেখব গ্রাফিক ডিজাইন কোর্সে আমাদের ব্যবহৃত মেইন তিনটা সফটওয়্যারের ব্যাপারে। প্রথমে আসছে হচ্ছে অ্যাডোবি ফটোশপ, অনেকে ফটোশপ নামে চেনে। অ্যাডোবি ইলাস্ট্রেটর, এটাকে অনেকে ইলাস্ট্রেটর বলে বা এআই বলে। দেন অ্যাডোবি ইনডিজাইন। আমরা এই দুটাকে খুব বেশি শুনলেও এটাকে কিন্তু মোটামুটি আমরা খুব বেশি শুনি না। প্রথমে যদি ফটোশপের কথা বলি, ফটোশপ দিয়ে আমরা কী কী ডিজাইন করে থাকি? Movie poster design, photo manipulation, retouching, then হচ্ছে আপনার ক্লিপিং পাথ, এই জিনিসগুলো আমরা ফটোশপে করে থাকি। ফটোশপ মেইনলি কাজ করে রাস্টার গ্রাফিক্স নিয়ে। রাস্টার গ্রাফিক্স কি আমরা কিন্তু এর আগে জেনেছি। এখন আসেন ইলাস্ট্রেটর। ইলাস্ট্রেটর দিয়ে কী ধরনের কাজ করা হয়? এই সফটওয়্যারটা কাজ করে আমাদের ভেক্টর গ্রাফিক নিয়ে। ভেক্টর গ্রাফিকের মধ্যে কি কি থাকে? যেমন লোগো ডিজাইন, দেন বিভিন্ন ধরনের ইলাস্ট্রেশন, দেন হচ্ছে প্রিন্ট মিডিয়ার যে কাজগুলো, যেমন ভিজিটিং কার্ড, পোস্টার, ব্যানার, এগুলো।
এখন আসি একটু আনকমন একটা সফটওয়্যার, বাট খুবই এফেক্টিভ একটা সফটওয়্যার, সেটা হচ্ছে অ্যাডোবি ইনডিজাইন। এটা মেনলি ইউজ করা হয় ইন্ডাস্ট্রিয়াল প্রিন্টিংয়ের ক্ষেত্রে, যেমন ম্যাগাজিন, বই বা ক্যালেন্ডার ডিজাইনে। এটা এই তিনটা ডিজাইন বা এর বাইরেও কিছু ডিজাইন আছে যেগুলোর জন্য অ্যাডোবি ইনডিজাইন কিন্তু ইউজ করা হয়। আমরা এই কোর্সে এই ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ইনডিজাইন সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জানবো। সো এই ভিডিওতে আমরা দেখলাম গ্রাফিক ডিজাইন কি, গ্রাফিক ডিজাইন কোন কোন এরিয়াগুলো নিয়ে কাজ করে এবং গ্রাফিক ডিজাইন করতে কোন কোন সফটওয়্যারের দরকার পড়ে। এখানে তো আমরা সংক্ষিপ্তভাবে শিখলাম, আমরা এই পুরো কোর্সে কিন্তু আরও বিস্তারিতভাবে প্রজেক্ট ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা জিনিস শিখবো। আমি কিন্তু খুবই এক্সাইটেড আপনাদেরকে এগুলো শেখানোর জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।